কলমি শাক রান্না করতে গেলে কলমি শাকের মধ্যে যদি আমরা একটা দুইটা শুকনো মরিচ না ভেঙে দেই তাহলে আমার কাছে কেমন জানি ভালো লাগে না। তো হচ্ছে আমি কলমি শাক রান্না করার সময় দুইটা একটা শুকনো মরিচ, মানে শাক ওজন বুঝে আমি শুকনো মরিচ ভেঙে দেই, কাঁচা মরিচও দেই। তারপর আমার কাছে ওভাবে খেতে খুবই ভালো লাগে। আর তো আজকে আমি হচ্ছে রান্না করছি কলমি শাক আর পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো এই যে এখন হচ্ছে তরকারি রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, মশলাপাতি সব কিছু একসাথে দিয়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখানে তরকারিটা ঢেলে দিয়ে একবার তরকারি ভালো মতো কষিয়ে নেব। তরকারি যত কষাইয়া নিব তত তরকারি মজা লাগবে, কারণ তরকারির টেস্টটা নির্ভর করে হচ্ছে রান্নার উপরে, যেরকম রান্না সেরকম টেস্ট। এই যে আমার কষানো হয়ে গেছে তরকারি, এখন হচ্ছে ঝোল দিয়ে মাছ দিয়ে দিব তরকারিতে। তো হচ্ছে এভাবে রান্না করে আমি হচ্ছে খাবো, তারপরে হচ্ছে ঘুমাবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।